সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে। আজকের ক্লাসে আমরা সৌরজগতের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই আমি প্রিভিয়াস ইয়ার থেকে নিয়েছি, যেগুলি তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম GK topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, নিচের কোন গ্রহটিকে পৃথিবীর যমজ বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি, শুক্র গ্রহ। শুক্র গ্রহকে পৃথিবীর যমজ বলা হয়। তোমরা এর সাথেই মনে রেখো, শুক্র গ্রহ শুকতারা বা সন্ধ্যাতারা নামেও পরিচিত। এছাড়া শুক্র গ্রহ সৌরজগতের সবচেয়ে উষ্ণ এবং উজ্জ্বল গ্রহ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি, করোনা। সূর্যের সবচেয়ে বাইরের স্তরকে করোনা বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? সঠিক উত্তরটি হলো অপশান সি, বুধ এবং শুক্র। বুধ এবং শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, মেরু তারা কোন দিক নির্দেশ করে? সঠিক উত্তরটি হলো অপশান এ, উত্তর দিক। মেরু তারা উত্তর দিক নির্দেশ করে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, বছরের দীর্ঘতম সময়কাল নিচের কোন গ্রহে ঘটে? সঠিক উত্তরটি হলো অপশান বি, নেপচুন গ্রহ। বছরের দীর্ঘতম সময়কাল নেপচুন গ্রহে ঘটে, অর্থাৎ নেপচুন গ্রহে এক বছর হতে সবথেকে বেশি দিন সময় লাগে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, গ্রহাণুগুলি বা অ্যাস্টেরয়েডসের কক্ষপথ নিচের কোন কোন গ্রহের মধ্যে রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান ডি, মঙ্গল এবং বৃহস্পতি। মঙ্গল এবং বৃহস্পতি গ্রহের কক্ষপথের মধ্যে গ্রহাণুগুলির কক্ষপথ রয়েছে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, সূর্য থেকে তার কক্ষপথে অবস্থিত একটি গ্রহের সর্বনিম্ন দূরত্বকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি, অনুসূর। সূর্য থেকে তার কক্ষপথে অবস্থিত একটি গ্রহের সর্বনিম্ন দূরত্বকে অনুসূর অবস্থান বলা হয়। পৃথিবীর ক্ষেত্রে এই দিনটি আসে 4 জুলাই। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, চন্দ্রগ্রহণের সময় নিচের কোনটি কেন্দ্রে থাকে?
সঠিক উত্তরটি হল অপশান এ পৃথিবী। চন্দ্রগ্রহণের সময় সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী থাকে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, নিচের কোন গ্রহটি সূর্য থেকে সবচেয়ে দূরে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান সি নেপচুন গ্রহ। নেপচুন গ্রহ সূর্য থেকে সবথেকে দূরে অবস্থিত এবং সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত হল বুধ গ্রহ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, নিচের কোন নক্ষত্রটি সূর্যের সবচেয়ে কাছে অবস্থিত? সঠিক উত্তরটি হল অপশান সি প্রক্সিমা সেন্টোরি। সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রটি হল প্রক্সিমা সেন্টোরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, blue moon শব্দটি কি বোঝাতে ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হল অপশান সি চন্দ্রগ্রহণ। ব্লু মুন শব্দটি চন্দ্রগ্রহণ বোঝাতে ব্যবহৃত হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, সূর্য থেকে তার কক্ষপথে অবস্থিত একটি গ্রহের সর্বোচ্চ দূরত্বকে কি বলা হয়? সঠিক উত্তরটি হল অপশান এ অপসূর। সূর্য থেকে তার কক্ষপথে অবস্থিত একটি গ্রহের সর্বোচ্চ দূরত্বকে অপসূর অবস্থান বলা হয়। পৃথিবীর ক্ষেত্রে এই দিনটি আসে 3রা জানুয়ারি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, সূর্যগ্রহণের সময় কোনটি কেন্দ্রে থাকে? সঠিক উত্তরটি হল অপশান বি চাঁদ। সূর্যগ্রহণের সময় পৃথিবী এবং সূর্যের মধ্যে অবস্থান করে চাঁদ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, নিচের কোনটি বৃহত্তম নক্ষত্রমণ্ডল? সঠিক উত্তরটি হল অপশান সি হাইড্রা। হাইড্রা হল বৃহত্তম নক্ষত্রমণ্ডল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, ভারতে উর্ষা মেজর নক্ষত্রমণ্ডলটি কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান ডি সপ্তর্ষি মণ্ডল। ভারতে উর্ষা মেজর নক্ষত্রমণ্ডলটি সপ্তর্ষি মণ্ডল নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, ইউরোপা কোন গ্রহের প্রাকৃতিক উপগ্রহ? সঠিক উত্তরটি হল অপশান বি বৃহস্পতি। ইউরোপা বৃহস্পতি গ্রহের প্রাকৃতিক উপগ্রহ। বৃহস্পতি গ্রহের আরও একটি গুরুত্বপূর্ণ উপগ্রহ হল গ্যানিমিড, যেটা সৌরজগতের বৃহত্তম উপগ্রহ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, রাতের আকাশের আলোকিত বস্তুগুলো কি নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান ডি মহাজাগতিক বস্তু। রাতের আকাশের আলোকিত বস্তুগুলো মহাজাগতিক বস্তু নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, লুসিফার কোন গ্রহের অপর নাম?
সঠিক উত্তরটি হল অপশান বি শুক্র। শুক্র গ্রহের অপর নাম হল লুসিফার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে এক ঘন্টায় কত ডিগ্রি ঘোরে? সঠিক উত্তরটি হল অপশান বি 15 ডিগ্রি। পৃথিবী তার নিজ অক্ষের চারিদিকে এক ঘন্টায় 15 ডিগ্রি ঘোরে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, পরপর দুটি অমাবস্যার মধ্যে আনুমানিক সময়কাল কত দিনের হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি 29.5 দিন। পরপর দুটি অমাবস্যার মধ্যে সময়ের ব্যবধান হয় 29.5 দিনের। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, নিচের কোন গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হল অপশান এ শনি। শনি গ্রহের উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, গ্রহের গতির তিনটি সূত্র কে দিয়েছেন? সঠিক উত্তরটি হল অপশান ডি জোহানেস কেপলার। গ্রহের গতির তিনটি সূত্র দিয়েছেন জোহানেস কেপলার। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, সূর্যের চারিদিকে পৃথিবীর কক্ষপথে ভ্রমণের তার আনুমানিক গতি কত? সঠিক উত্তরটি হল option C 30 kilometre per second. সূর্যের চারিদিকে পৃথিবীর কক্ষপথে তার ভ্রমণের আনুমানিক গতি হল 30 কিলোমিটার পার সেকেন্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, নিচের মধ্যে কে সম্প্রসারিত মহাবিশ্বের ধারণাটি আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল অপশান সি এডউইন হাবল। বিজ্ঞানী এডউইন হাবল প্রথম সম্প্রসারিত মহাবিশ্বের ধারণাটি আবিষ্কার করেছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, পৃথিবীর চারপাশে চাঁদের গতির জন্য কোন বল দায়ী? সঠিক উত্তরটি হল অপশান এ কেন্দ্রমুখী বল। পৃথিবীর চারপাশে চাঁদের গতির জন্য কেন্দ্রমুখী বল দায়ী। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 26, নিচের কোন কক্ষপথে কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে সরাসরি বিষুবরেখার উপরে প্রদক্ষিণ করে? সঠিক উত্তরটি হল অপশান সি ভূসমলয় কক্ষপথ। ভূসমলয় কক্ষপথে কৃত্রিম উপগ্রহগুলি পৃথিবীকে সরাসরি বিষুবরেখার উপরে প্রদক্ষিণ করে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 27, মহাবিশ্বের অধ্যয়ন কি নামে পরিচিত?
সঠিক উত্তরটি হল অপশান বি কসমোলজি। মহাবিশ্বের অধ্যয়ন কসমোলজি নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 28, সৌরজগতের ধারণা প্রথম কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হল অপশান সি কোপার্নিকাস। সৌরজগতের ধারণা প্রথম দিয়েছিলেন কোপার্নিকাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, নিচের কোনটি আমাদের নিকটতম ছায়াপথ? সঠিক উত্তরটি হল অপশান বি অ্যান্ড্রোমিডা। অ্যান্ড্রোমিডা ছায়াপথটি হল আমাদের আকাশগঙ্গা ছায়াপথের নিকটতম ছায়াপথ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, বিগ ব্যাং তত্ত্ব কে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হল option C George Lemaitre. George Lemaitre big bang তত্ত্ব দিয়েছিলেন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 31, নিচের কোন গ্রহটি গ্যাসীয় গ্রহ? সঠিক উত্তরটি হল অপশান ডি বৃহস্পতি। বৃহস্পতি গ্রহটি হল একটি গ্যাসীয় গ্রহ। বৃহস্পতি ছাড়াও অন্যান্য গ্যাসীয় গ্রহগুলি হল ইউরেনাস, নেপচুন এবং শনি, এবং পার্থিব গ্রহ হল শুক্র, বুধ, পৃথিবী এবং মঙ্গল। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, সূর্যের প্রধান গ্যাসগুলি কি কি? সঠিক উত্তরটি হল অপশান সি হিলিয়াম এবং হাইড্রোজেন। সূর্যের মধ্যে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কত সময় লাগে? সঠিক উত্তরটি হল অপশান সি 8 মিনিট 30 সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে সময় লাগে 8 মিনিট 30 সেকেন্ড। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 34, সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? সঠিক উত্তরটি হল অপশান এ বৃহস্পতি। সৌরজগতের বৃহত্তম গ্রহটি হল বৃহস্পতি। তোমরা এর সাথেই মনে রাখো, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহটি হল বুধ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 35, কোন গ্রহ তাদের অক্ষের উপর ঘড়ির কাঁটার দিকে অর্থাৎ ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরে? সঠিক উত্তরটি হল অপশান সি ইউরেনাস এবং শুক্র। ইউরেনাস এবং শুক্র গ্রহ তাদের অক্ষের উপর ঘড়ির কাঁটার দিকে ঘোরে। এই দুটি গ্রহ ছাড়া বাকি গ্রহগুলো ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজ ডিরেকশনে ঘোরে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 36, কোন গ্রহ নীল গ্রহ নামেও পরিচিত?
সঠিক উত্তরটি হলো অপশান বি পৃথিবী। পৃথিবী নীল গ্রহ নামেও পরিচিত। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 37, কোনটি জীবাশ্ম গ্রহ নামেও পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশান এ চাঁদ। চাঁদকে জীবাশ্ম গ্রহ বলা হয়ে থাকে। এর সাথে মনে রাখতে হবে চাঁদের অধ্যয়নকে সেলেনোলজি বলা হয়। চাঁদের মহাকর্ষীয় টান পৃথিবীর 1/6 অংশ। চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছতে 1.3 সেকেন্ড সময় লাগে এবং চাঁদের সর্বোচ্চ বিন্দু হল মাউন্ট লাইবনিটস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 38, কোন গ্রহ লাল গ্রহ নামে পরিচিত? সঠিক উত্তরটি হল অপশান এ মঙ্গল। মঙ্গল গ্রহ লাল গ্রহ নামে পরিচিত। এর সাথেই মনে রাখতে হবে মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, একটির নাম ফোবোস এবং অন্যটির নাম ডেমোস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 39, টাইটান কোন গ্রহের উপগ্রহ? সঠিক উত্তরটি হল অপশান এ শনি। টাইটান শনি গ্রহের উপগ্রহ। পরবর্তী question, question number 40, methane gas কোন গ্রহের বায়ুমণ্ডলে উপস্থিত? সঠিক উত্তরটি হল অপশান ডি ইউরেনাস। ইউরেনাস গ্রহের বায়ুমণ্ডলে মিথেন গ্যাস পাওয়া যায়। এর সাথেই মনে রাখতে হবে ইউরেনাস নেপচুনের যমজ গ্রহ হিসাবেও পরিচিত। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।